সম্রাটের মালহা
এই দেখেন অসাধারণ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন। এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে যেরকম সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ, সেলোয়ারটা পাইবো সুতির মধ্যে।
অসাধারণ একটা কালেকশন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের ডিসকাউন্ট অফার চলতেছে না ভাই?
আজ আরেকটা কালেকশনের মধ্যে। জি ভাই, আজ আরেকটা ডিজাইন, চারটা কালার পাইবো।
অসাধারণ একটা কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো। যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরা বডিতে আপনার এই যে এগুলো সুতার কাজ করা হবে এগুলো।
কাজ করা মালে সবসময় এরকম থাকে, দেখেন ফুল বডিতে এমব্রয়ডারি সুতার কাজ করা, বিশালের জয়পুরি।
এই যে বিশালের জয়পুরের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, জয়পুরের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
বাকিরা দেখেন, দেখেন, দেখেন,
দুই হাজার পঁচিশ সালের ইউনিক ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, যে অসাধারণ একটা কালার দেখেন, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। এটা মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো।
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে,
এই যে বুটিক্স এর মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ কালেকশন দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখেন সব আপডেট ডিজাইন এগুলো না ভাই?
একবারে ফ্রি সাইজ, এগুলা সব বড় বড় সবার হইব ইনশাল্লাহ,
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
একবারে ফ্রি সাইজ। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা,
অসাধারণ একটা কালেকশন দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
বিভিন্ন কালারের মধ্যে দেখেন সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, দেখেন পিছনে ব্যাক পাড়ে।
এই দেখেন সামনে পিছে হাতাতে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমার কালেকশন তো তো ভাই মোটামুটি ভালো কালেকশন, তো আইটেম আজকে বিভিন্ন আইটেমের মধ্যে আছে। আমার কালেকশন ভ্যারাইটিস এর মধ্যে পাইবো ইনশাল্লাহ, মানে আপনি শুধু থ্রি পিস
আচ্ছা, এখানে আপনার এখানে শুধু কি থ্রি পিস? শুধু থ্রি পিসের মধ্যে যত আপডেট ডিজাইনের কালেকশন আছে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব কালেকশন পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সাথে, নতুন বাস স্ট্যান্ড নামলে আমাদের মার্কেটটা আর কি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন, আর যারা সরাসরি আসতে পারবেন না,
সরাসরি নিতে পারবে, তাহলে কুরিয়াতে নিতে পারবে, অনলাইন নিতে পারবে। যারা নিবে, দেখা যায় আমাদের কালেকশন তো মোটামুটি অনেক আছে, দেখা যায় আট দশটা কালেকশন পাইবো আমার কাছে মিনিমাম। দেখা যায় সবাই তো দেখা যায় সব আইটেম মিলিয়ে নিতে চায় একসাথে, দেখা যায় চার পাঁচটা আইটেম বা আট দশটা আইটেম মিলিয়ে দুই চারটে করে নিতে চায়, নতুন ব্যবসা শুরু করবো, তো তারা মোটামুটি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবো।
আচ্ছা
আমার আইটেম গুলো থাকবে ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির মধ্যে। যারা দেখে নিতে দোকানে আসবে ইনশাল্লাহ হাতে দেখা কাপড়ের কোয়ালিটি মানসম্মত ভিডিওর সাথে মিলিয়ে ইনশাল্লাহ নিব।
আচ্ছা আপনার এখানে যদি
দেখামু একটা পাইবো আর একটা ওইরকম কোনো মাল পাইবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে কথা কাজে যা বলবেন, কথা যা বলবেন হান্ড্রেড পার্সেন্ট এরকমই পাবে।
আচ্ছা তো ভাই,
যা দেখামো তাই পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
তারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইটা ওই ঠিকানায় আপনার যোগাযোগ ইনশাল্লাহ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
এটা হচ্ছে পাকিজার মধ্যে একটা বুটিক্সের কালেকশন দেখামো।
এগুলো কি পাকিজা ব্র্যান্ডের? এগুলো সব
পাকিজার প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং থাকবে, চারটে করে কালার পাইবো ইনশাল্লাহ, এরকম পাইবো।
এই যে ক্যাটালগে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে। আচ্ছা দেখান বডিটা দেখান, দেখেন অসাধারণ কালেকশন হবে।
দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
পাকিজার মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে যেরকম সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো
সেলোয়ারটা পাইবো সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। কয় গজ হবে ভাই?
সেলোয়ারটা পাইবো আড়াই গজের মধ্যে, সুতি, সুতি
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা হবে, এই যে সুতার কাজ করা হবে পুরো ওড়নাতে।
সুতার কাজ হবে। চারটা কালার পাইবো এটার মধ্যে, আমি দুইটা কালার দেখাই দিলাম, চারটা কালার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
রেট পড়বো আপনার একবারে সীমিত রেট, তিনশো আশি টাকা মাত্র,
এই দেখেন অসাধারণ কালেকশন ভাই, এটা মাত্র তিনশো আশি টাকায় ভাই।
তিনশো আশি টাকা,
ভাই এগুলো কি রং কালার থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পাকিজার মাল ভাই, সিল আছে পাকিজার মাল,
এই দেখেন পাকিজা, আপনারা সিল দেখে নিতে পারবেন। পাকিজা থ্রি পিস আরি সিকোয়েন্সের কাজ করা মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা
ভাই এগুলো কি আপনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন এগুলো ভাই?
ভাই। ইনশাল্লাহ দেওয়া যাবে, আমার পেডি আছে, যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ, যত পিস লাগে,
এই যে দেখেন, এই যে দেখেন এখানে ইনটেক ফেডি আছে, এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে এখানে।
যত পিস লাগে দেওয়া যাবে। ওনার মধ্যে সুতার কাজ পাইবো,
এই দেখেন পুরা ওড়নাতে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো জরি সুতার কাজ করা না ভাই?
জরি সুতার কাজ করা, তিনশো আশি টাকা, চারটা কালার পাইবো।
ডিজিটাল প্রিন্ট প্লাস জরি সুতার কাজ হবে ওড়নাতে, অনলি তিনশো আশি টাকায় হবে। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই? এগুলো
রং কষ hundred percent guarantee, hundred percent guarantee ভাই।
hundred percent guarantee হবে। এই দেখেন অসাধারণ একটা কালেকশন, এগুলো সব হচ্ছে পঁচিশ সালের ডিসকাউন্ট অফার চলতেছে না ভাই?
এই যে আরেকটা কালেকশনের মধ্যে, জি ভাই,
এই দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
বর্তমানে যে রেট দেওয়া হইব, কিছুদিন পরে মাস একখানে পরে এই রেটে পাইবো না। এখন যে রেট আছে সামনে তো এই রেট পাইবো না।
এখন যারা নেবেন তারা জিতবেন,
এখন যারা নিবো ইনশাল্লাহ জিতবো। সামনে তা আমাদের প্রতি মাল পার পিসে আমাদের তিরিশ চল্লিশ টাকা বেড়ে যাইবো।
যাদের টাকা পয়সা আছে আপনারা মাল নিয়ে স্টক করে রাখতে পারেন। এই দেখেন ওনাটা দেখেন পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে না ভাই?
এটা হচ্ছে প্যাটেলস এর মধ্যে, হ্যাঁ পাঁচ হাতের ওড়না পুরো আড়াই হাত বরের প্যাটেলস এর মধ্যে। এটা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্যাটেলস এর মাল এটা আপনার চারশো চল্লিশ টাকা।
দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন,
চারটা কালার পাইবো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাইবো,
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
চারটা কালার হবে। সেলোয়ারটা হবে আড়াই গজের, চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকা। এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
সেলোয়ার কাপড় আড়াই গজ, ওনাটা পুরো পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে,
পুরা পাঁচ হাতের ওনা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, প্রতি ডিজাইনের আমি একটা করে কালার দেখালাম, সেটিং কালার হবে।
সেটিং কালার হবে একদম।
এই যে প্রত্যেকটা ডিজাইনের সেটিং কালার হবে। এই যেগুলো,
এই যে সেটিং কালার হবে, এগুলো বান্ডিল আছে, এগুলো আপনারা নিতে পারবেন দেখে। এগুলো অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ভাইরাল কালেকশন এবং পঁচিশ সালেও ভাইরাল।
এই যে আরেকটা ডিজাইন,
এটা অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
যেগুলো এবেল সেলোয়ারটা
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
আড়াই গজ করে ভাই, প্রত্যেকটা সেলোয়ার আড়াই গজ পাইবো।
প্রত্যেকটা স্যালোয়ার আড়াই গজ হবে।
এই ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাতের ভিতরে ওড়না,
এই যে ওনাটা দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না, চারশো চল্লিশ।
কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি চারশো চল্লিশ টাকা এগুলো।
আজ আর একটা ডিজাইন, চারটা কালার পাইবো,
অসাধারণ একটা কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো। এগুলো
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাইবো। আমি যতগুলো ডিজাইন দেখাবো চারটা করে কালার দেওয়া যাবে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট কটন।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
যাদের ভয় হয় তারা দোকানে এসে মাল নিবো ইনশাল্লাহ।
সরাসরি আসে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ দেখেন ওনাটা দেখেন, পুরা পাঁচ হাতের ভিতরে
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
চারশো চল্লিশ টাকা।
অনলি চারশো চল্লিশ টাকায়।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের কারি আছে আমার দোকানে আসলে ইনশাল্লাহ আরো কাল, আমরা তো ডিজাইন সবগুলো দেখাইতে পারি না।
এই যে অসাধারণ আরেকটা ডিজাইন দেখেন, দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, সব ডিজাইন তো দেখা যায় না, যারা নিবো ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবো।
যারা আরামদায়ক কাপড় খোঁজেন সুতির মধ্যে তারা নিতে পারেন এগুলো।
আরো ডিজাইন আছে পুরা পাঁচ হাতের ভিতরে, চারটা কালার হইবে।
দেখেন ওনারা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
আরো ডিজাইন আছে, এগুলো তো আমরা দেখাইতে পারি না, সব আইটেম তো দেখানো সম্ভব না।
এটাও কি চারশো চল্লিশ টাকা ভাই?
চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা কাজ করার ভিতরে
যে অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে আপনার জরি সুতার কাজ করা হবে এগুলো।
সুতার কাজ, সুতার কাজের ভিতরে জরি সুতার কাজ।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা আপনার, এটা আপনার মুসলিম কটন হবে।
মুসলিম কটনের মধ্যে হবে এগুলো। আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার সেম কালারের সুতার কাজ করা হবে, প্লাস চতুর্পাশে যে লেস লাগানো আছে অনেক সুন্দর করে।
এই যে ওনারা দেখেন পুরা ওনাতে সেম সুতার কাজ করা, হ্যাঁ লেস লাগানো আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায়।
এই যে চারশো বিশ টাকার কালেকশন,
যে আরেকটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট হবে এটা, এগুলো জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো, অনেক সুন্দর করে কাজ করা আছে।
এমব্রয়ডারি কাজ করা,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো বিশ টাকা,
অনলি চারশো বিশ টাকায়। যে ওনাটা দেখেন পুরা ওনাতে সেম কালারের মধ্যে যে এমব্রয়ডারি কাজ করা আছে এগুলো, পুরো আড়াই হাত বরের পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
একদম সীমিত রেট, একদম সীমিত রেট।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই এগুলো
সেলোয়ার কাপড় এগুলো আপনার সোয়া দুই গজ করে, বহর থাকবো আপনার আড়াই হাত বহরের।
আড়াই হাত বহরের। যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরা বডিতে আপনার এই যে এগুলো সুতার কাজ করা হবে এগুলো, ফুল বডিতে আপনার সুতার কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
কাজ করা মালে সবসময় এরকম থাকে, দেখেন ফুল বডিতে এমব্রয়ডারি সুতার কাজ করা। যারা কাজ করা মাল খোঁজে এখনই কাজ করা।
এটা স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই?
সেলোয়ার কাপড় আপনার সোয়া দুই গজ করে আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের সোয়া দুই গজ, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আড়াই হাত বহরের হবে, সেগুলো একদম ফ্রি সাইজ হবে, সবার হবে এগুলো। এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সুতার সুতার এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো।
এত ওনারা দেখেন কাজ করার ভিতরে। এই যে আরেকটা নতুন কালেকশন আসছে, চারশো বিশ টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই এটা? অনলি চারশো বিশ টাকায় এগুলো।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন অনেক কালার আছে।
এই যে দেখেন এখানে যে দেখেন কয়টা কালার কয়টা ডিজাইন নেবেন দেখেন, অসংখ্য কালার আছে, এগুলো বান্ডিল বান্ডিল নিতে পারবেন আপনারা।
যারা নিবো ইনশাল্লাহ ভিডিও কল দেখতে পারবে, বিভিন্ন ডিজাইন আছে। বিশালের জয়পুরি
এই যে বিশালের জয়পুরের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট এগুলো যেরকম আছে এরকম থাকবে তো ভাই এগুলো?
একশো একশো ভাই, একশো একশো করে থাকবো।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো আপনার সুতির মধ্যে পিওর কটন।
এগুলো পিওর সুতি হবে, কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো
সালোয়ারটা ধরে দেখেন, সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজ। সালোয়ার কাপড়টা দেখেন পাক্কা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই চারশো ষাট টাকা পড়বে, চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকায়।
দেখেন ওনাটা পুরো পাঁচ হাতের ওনারা দেখেন, জয়পুরের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এটা,
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে দেখেন ফুলের ডিজাইনের মধ্যে।
চারশো ষাট টাকা জয়পুরের মধ্যে,
চারশো ষাট টাকায় আপনারা এত সুন্দর থ্রি পিস পাবেন।
পাঁচ হাত, পুরো পাঁচ হাত ওনা পাইবো। এটা জয়পুরের কালেকশন। আমি বিভিন্ন কয়েকটা কালার দেখাই দিচ্ছি, বাকিরা দেখেন।
এই যে জয়পুরের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
দেখেন আপনার সালোয়ার কাপড়টা এরকম সালোয়ার আপনার এক হাজার টাকার থ্রি পিস হয়ে দিব না, যে সালোয়ার দিছে দেখেন।
সালোয়ার কাপড়গুলো অনেক ভালো মানের হবে এগুলো।
দেখেন একবার এক কষ রঙ লাগা কাপড় ফেরত, এক কষ রঙ লাগা
এই যে আপনারা সালোয়ার কাপড় আপনার হাতে ধরলে বুঝতে পারবেন অনেক সফট হবে কাপড়গুলো এগুলো। আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন।
আড়াই গজ পাক্কা আড়াই গজ পাইবো। এই যে ওনাটা পুরো পাঁচ হাত,
আচ্ছা এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখেন এটা কোয়ালিটিটা ইসলামপুরে রইব আপনার।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকায়। অসাধারণ একটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে কি জয়পুরি না ভাই?
সব জয়পুরের কালেকশন এটা আপাতত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জয়পুরি কালেকশন এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো। ভাই আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই টাকা দেওয়া বিষয় না, মানে দেখা যায় আমাদের আইটেম তো অনেকগুলো, সবাই তো পনেরো বিশ পিসের নিচে আর অর্ডার দেয় না, তাও আইটেম মিলিয়ে দিলে নিলে আমার সর্বনিম্ন বিশ পিস, আর যত বিলি আসে সর্বনিম্ন বিশ পিস নিতে পারবে, বিশ পিস।
আচ্ছা, সর্বনিম্ন বিশ পিস। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা নেবে ভাই আরেকটু কমায় দেন, দশ পিস করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যান দশ পিসে দিলাম,
দশ পিসের প্যাকেজ দেন। আমার চ্যানেল এবং পেজ থেকে যারা দশ পিস অর্ডার করবে সব ডিজাইন মিলায়া সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন তো?
ইনশাল্লাহ নিতে পারবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হবে একদম চমৎকার কালারফুল, আপনার বডির সাথে ম্যাচিং করে আপনার ডিজাইন করা আছে এগুলো।
ওনারার মধ্যে
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পুরা পাঁচ হাতের ওড়না পাইবো চারশো ষাট টাকা।
এটা অনলি চারশো ষাট টাকায়। ভাই এগুলো ওড়নার দামই তো ভাই দুশো আড়াইশো টাকা হবে ভাই, এত কমে কিভাবে দিতেছেন ভাই?
ভাই এগুলা তো মনে করেন ডিসকাউন্ট প্রাইস, এগুলা ডিসকাউন্ট প্রাইস।
সব ডিসকাউন্ট দিতেছেন ভাই। সেই যে দেখেন আরেকটা অনেক সুন্দর সিম্পল কালারের মধ্যে হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই সালোয়ারটা দেখেন, এই যে ওড়নাটা
যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট টাকায় হবে এগুলো। দুই হাজার পঁচিশ সালের ইউনিক ডিজাইন দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
সিকোয়েন্সের কাজ করা, আর ওড়নাটা হবে আপনার জরি সুতার মধ্যে কাজ করা।
এগুলো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা পড়বো আপনার সাতশো টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায় হবে।
অনলি সাতশো টাকা।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই।
সেলোয়ার কাপড় আড়াই গজ, এই ওড়নাটা জরি সুতার কাজ করা,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরা ওড়নাতে এই যে দেখেন সুতার কাজ করা হবে।
ওড়নাতে জরি সুতার কাজ হবে, জরি সুতার কাজ হবে, মাত্র সাতশো টাকা।
এটা মাত্র সাতশো টাকায়,
আচ্ছা আরেকটা কালার দেখাই দিচ্ছি, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবো।
বিভিন্ন ডিজাইন হবে।
হুম,
যে অসাধারণ একটা কালার দেখেন, পুরা বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। এটা এটা বডি একদম ফ্রি সাইজ হবে তো না ভাই?
এই সালোয়ারটা একদম ফ্রি সাইজ, যা দেখা দিচ্ছে সব ফ্রি সাইজের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
ডিজিটালের মাল না, এক এগুলো রং কাটে না ভাই, আড়াই গজ সালোয়ার থাকবে, এগুলো রং কাটে না,
আর সালোয়ার কাপড় সবগুলোতে থাকবে আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সুতাতে পুরা ওড়নাতে কাজ করা হবে এটা।
ডিজিটাল কাপড়ের রং কাটে না। যারা সিকোয়েন্সেরটা সুতার আরি কাজেরও আছে আপনার, দেখেন বিবেকের মধ্যে এগুলো
আচ্ছা, এখানে ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস আপনার কালেকশন আছে এখানে।
কালেকশনের অনেক আছে, আপনি নিতে পারবো মিলিয়া জিলিয়া,
এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরা বডিতে আপনার হচ্ছে সুতার কাজ করা আছে, আরি কাজ করা হবে এগুলো, এবং নিচে হবে হাতার কাপড় এগুলো।
আরি কাজ হবে।
যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার সুতার কাজ করা হবে, আরি কাজ করা হবে এগুলো।
পাঁচ হাতের ভিতরে, পাঁচ হাতের সুতার কাজ, যারা সুতার কাজ বুঝতেছেন এই দেখেন সুতার কাজ, পুরা অন্যের মধ্যে সুতার কাজ হবে।
এই দেখেন পুরা ওড়নাতে আপনার হচ্ছে আরি কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এই যে আরেকটা কালার, এটা সাতশো টাকা পড়বে ভাই।
অনলি সাতশো টাকায়।
এটা আপনার মনে করেন আটশো টাকা করে বিক্রি করি আমরা দোকানে, সাতশো টাকায়।
আপনি দিতেছেন মাত্র সাতশো টাকায়। এই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ফুল বডি চারি কাজ, সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়। সালোয়ার কাপড় কাগজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
সেলোয়ার কাপড় আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখেন ওনাটা পাঁচ হাতের ওনা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকায়।
এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে,
এই যে বুটিক্স এর মধ্যে দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট, এবং গলাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো।
লেসে গলায়ও কাজ করা, দেখেন গলাতেও কাজ করা আছে। এই যে সালোয়ারটার হান্ড্রেড পার্সেন্ট ভাই কালার থাকবো ইনশাল্লাহ।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এগুলা ভাই মাত্র চারশো টাকা।
যে ওড়নাটা দেখেন সুতির মধ্যে দেখেন পুরা ওড়নাতে দেখেন সেম কালার এবং সেম ডিজাইন হবে।
দেখেন সুতির মধ্যে পুরা পিওর সুতি,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায় বুটিক্স কালেকশন।
এটা চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করা হয়, চারশো টাকা।
আচ্ছা, আপনি মাত্র চারশো টাকা দিতেছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
প্রতিটা প্রতিটা বুটিক্সের মধ্যে এরকম গলার প্যানেলে কাজ করা হবে নিচে।
এই দেখেন আপনার নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ, ডিজিটাল প্রিন্ট হবে এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
সালোয়ারটা সালোয়ার আপনার আড়াই হাত বা সোয়া দুই গজ হবে, আড়াই হাত বহর হবে।
সেলোয়ার কয় গজ হবে ভাই? আচ্ছা, ওনাটা দেখান,
এই জন্যটা সুতির মধ্যে
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে। কয় হাত ওড়না হবে ভাই এটা?
পাঁচ হাতর না, পাঁচ হাতর না, মাত্র চারশো টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি চারশো টাকায়। দেখেন অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে বুটিক্স এর মধ্যে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে বুটিক্সের মধ্যে গলায় কাজ হবে।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখালাম।
আমি তো সবগুলো দেখাইতে পারবো না।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে বিস্তারিত দেখে আপনারা অর্ডার করতে পারবেন। যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকায় ভাই?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায়।
সম্রাটের মালহা,
এই দেখেন অসাধারণ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ডিজাইন এটা দেখেন, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
সম্রাটের মালহা, এগুলা সবগুলো নতুন ডিজাইন আপডেট।
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার আড়াই গজ হবে ভাই, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি হবে এগুলো। এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই জন্যটা
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি চারশো আশি টাকায়। ভাই এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই রেটে?
দেখেন বি ফ্রি সাইজ, একবারে
শেষ দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো ডিজাইন গুলো দেখেন সব আপডেট ডিজাইন এগুলো না ভাই?
একবারে ফ্রি সাইজ, এগুলা সব বড় বড় সবার হইব ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ার কাপড় আড়াই গজ,
সেই যে ওনাটা দেখেন, বডির চেয়ে আপনার ওনাটা অনেক সুন্দর হবে। দেখেন দেখেন ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
ওনাটা পুরো পাঁচ হাত। হুম,
মাত্র কত টাকা দিতেছেন?
চারশো আশি টাকা,
অনলি চারশো আশি টাকায়। এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
একবারে ফ্রি সাইজ, চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অনলি চারশো আশি টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
সেলোয়ার কাপড় আড়াই গজ, একদম সুতি, পিওর সুতি।
সুতি হবে একদম। আচ্ছা, ওনাটা দেখান, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই জন্যটা পুরো পাঁচ হাত, চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অনলি চারশো আশি টাকায়।
রুলেক্সের কাজ করা, এগুলা পটলক থাকবে রুলেক্সের, জরি সুতার কাজ করা।
যে রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা হবে, যে ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
হুম, দেখ
এই দেখেন অসাধারণ কালেকশন, পুরা বডিতে আপনার এই যে রোলেক্স জরি সুতার মধ্যে কাজ করা হবে, অনেক সুন্দর কাজ করা হবে এগুলো।
ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। সেলোয়ারটা পাইবো সুতির মধ্যে।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলা ভাই মুসলিম কটনের মধ্যে, সেলোয়ারটা সুতি হবে মুসলিম কটনের ভিতরে।
মুসলিম কটন হবে এগুলো। আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন পুরা ওনার দুই পাশে যে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, সুতার কাজ করা হবে এবং এই যে দুই পাশে আপনার টার্সেল দেয়া আছে ওনার।
ওনাটা পুরো পাঁচ হাত দেখেন।
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো?
এটার প্রাইস পুরো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায়। এরপরে
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, পাঁচশো পঞ্চাশ। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
অসাধারণ একটা কালেকশন দেখেন, পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে এগুলো।
আর আমার কাছে পাইতেছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকায় ভাই। যে ড্রেসটাও চারশো আশি টাকা ভাই। ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস সুতার কাজ করা হবে, আর আয়াত পরে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
আরো কালার আছে, আরো বিভিন্ন ডিজাইন হবে, আরো বিভিন্ন কালার হবে এগুলোর মধ্যে।
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন হবে, নিচে হাতের কাপড় হবে। এই যে প্রত্যেকটা ড্রেসে আপনার এই যে জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জমজম একবারে লেখা আছে, প্রত্যেকটা কাপড়ে লেখা আছে।
মাত্র কত টাকা দিতেছেন জমজম ভাই?
জমজম পাইবে পাঁচশো আশি টাকায় ভাই, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকায় জমজম কালেকশন ভাই।
হুম, পাঁচশো আশি টাকা।
ভাই এগুলো কি ভাই দিতে পারবেন নাকি আপনি বলতেছেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে, কালেকশন প্রচুর আছে।
দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজেও না, পাঁচশো আশি টাকা,
মাত্র পাঁচশো আশি টাকায় ডিজিটাল জমজম। ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
পাঁচশো আশি টাকায়
ভাই এগুলো কালার থাকবে তো ভাই এগুলো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবো।
মাত্র কত টাকা দিতেছেন ভাই জমজম?
পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো আশি টাকায়। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই দেখেন, আজকে শুধু আপনার চ্যানেলে নতুন ভিডিও দিয়েছি, সেই জন্য আজকের জন্য অফার এগুলা সব ডিসকাউন্ট অফার দিতেছি।
সব ডিসকাউন্ট অফার দিতেছেন ভাই। আচ্ছা এই যে দেখেন,
কারণ আমাদের এগুলা কালেকশন ইনশাল্লাহ যারা হাতে ধরবো, যারা হাতে ধরবো তারা বুঝতে পারবে যে কালেকশন কিরকম, ঠিক আছে?
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে আনকমন ডিজাইন।
কারণ আমি তো
আমি যতগুলো ভিডিও দিছি আপনার এখানে যতগুলো ডিজাইন দেখতেছে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
দেখেন, যারা হাতে কাপড় ধরবো তারা বুঝতে পারবো কাপড়ের মান কেমন।
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো, আর কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হবে এগুলো।
আর আমার দোকানে কোনো কম দামি মাল বিক্রি করি না আমি, আমার যা ফ্রেশ কোয়ালিটি ভাই।
আচ্ছা এগুলো সব তো ফ্রেশ কোয়ালিটি না ভাই?
যতগুলো কাপড় দেখাইছি একটা কাপড়ে কোনো স্পট পাইবো না, কোনো দাগ পাইবো না। যদি পরে তাহলে রিটার্ন ফেরত,
মানে পণ্য হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হলে রিটার্ন করে নেবেন।
যে কোনো সমস্যা রিটার্ন ফেরত, যে কোনো সমস্যা।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো। এই দেখেন অসাধারণ কালেকশন।
সিকোয়েন্সের কাজ করা বডিতে নায়রা,
এগুলো কি নায়রা না ভাই? এই যে নায়রার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস প্রিন্ট হবে এগুলো।
হুম, পাঁচ হাত ওড়না পড়বে, বডির কাপড়ের মানও ভালো। অন্য কাপড় দেখেন, ওড়নাটা দেখলে আরো আরো অবাক হবে।
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখেন ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের, পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় নায়রা কটন।
নায়রা কটন কেউ চারশো বিশ টাকাও বিক্রি করবো, তাদের কাপড়ের মান দেখে নিব, যারা কাপড় নিব তারা কাপড় দেখে নিব।
এই দেখেন অসাধারণ কালেকশন। এগুলো কাপড়গুলো আপনারা কাপড়ের কোয়ালিটির উপরে দাম নির্ভর করে। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, আর স্যালোয়ার কাপড় হবে অনেক ভালো হবে এগুলো।
সালোয়ারটাও ভালো হইব, সবগুলো ভালো হইব ইনশাল্লাহ।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
ওনাটা দেখেন, যারা কমে বেচারা তারা ইনশাল্লাহ কাপড় কাপড় যদি দামিটা কিন্তু কমে দিতে না ভাই, কম দামিটা কমে দিব।
হ্যাঁ এটা কাস্টমার আপনারা বুঝতে হবে যে যেটা দাম বেশি হবে এটা কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো হবে। এই দেখেন নায়রা কটনের মধ্যে আরেকটা কালার দেখেন, মাত্র কত করে দিচ্ছেন ভাই নায়রা কটন?
নানার মধ্যে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায় হবে এগুলো। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে।
এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এই যে ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
দেখেন মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকায় নায়রা কটন এগুলো।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে না ভাই?
আমার দোকানে দেখেন আপনি এগুলা কালেকশন দেখা যায় আমি ভ্যারাইটিস রাখি, কারণ হলো দেখা যায় কাস্টমার বিভিন্ন কালার মিলিয়ে নিতে চায়, তো সেই জন্য আমাদের কালেকশন গুলো থাকে মনে করেন বিভিন্ন বিভিন্ন কালারের মধ্যে দেখেন
আচ্ছা এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, দেখেন পিছনে ব্যাক পাড়ে।
এই দেখেন সামনে পিছে হাতাতে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটার প্রাইস তো ভাই আমরা এক হাজার টাকা করে বিক্রি করতাম, এখন অফার প্রাইস যেহেতু আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, অনলি আটশো পঞ্চাশ টাকায়।
দেখেন ওনারা দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো?
এই যে আরেকটা কালার, সেলার কাপড় ভাই আড়াই গজ পাইবো, হান্ড্রেড পার্সেন্ট সুতি পাওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। অসাধারণ কালেকশন দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন কালেকশন, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হুম মাত্র আপনার আটশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো? অনলি আটশো পঞ্চাশ টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলার কাপড় আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। সেই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো।
ওনারা দেখেন মাত্র আটশো পঞ্চাশ। যতক্ষণ দেখাম ততক্ষণই ভালো লাগবে এগুলা, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালেকশন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো, ওভার সাইজ বডি হবে এগুলো।
ওভার সাইজ সবাই পড়তে পারবো।
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো?
সেলার কাপড়টা মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ওনারা দেখেন পুরা পাঁচ হাত।
মাত্র কত টাকা দিতেছেন?
আরো কিছু আরো অনেক কালেকশন আছে, এগুলোর মধ্যে আপনার মনে করেন সব আইটেম তো আমাদের দেখানো না, যারা নিবো ইনশাল্লাহ ভিডিও কল দিব, আমাদের আইটেম একটা একটা করে দেখে নিতে পারবো।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।